আজকে ফ্যাশন থাকবে, আজকে এখানে হাঙ্ক হাঙ্ক ধামাকা অফার থাকবে, ধামাকা অফার আজকে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো হাঙ্ক, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে হাঙ্ক আছে শুধু আটচল্লিশ হাজার টাকায়, এখানে ছিচল্লিশ হাজার টাকায় হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, সিবি জেড এক্সট্রিম শুধু বাষট্টি হাজার টাকায়, শুধু বাষট্টি হাজার টাকায় সিবি জেড এক্সট্রিম। এখানে সিবি জেড এক্সট্রিম শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে ইগনিটর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, গ্লামার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়, হাউজিং কে ফোর পঞ্চাশ হাজার টাকায়, আর কে এস পঞ্চাশ হাজার টাকায়, আর কে এস চল্লিশ হাজার টাকায়, আর কে এস আটচল্লিশ হাজার টাকায়, এখানে আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, নাম্বার করা বাইক এগুলো ডিজিটাল নাম্বার, আর কে এস চল্লিশ হাজার টাকায়, রানার বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, এখানে পঁয়ষট্টিতে হন্ডা লিভো শুধু পঁচাত্তর হাজার টাকায় অ্যাপাচি আর টি আর। এদিকে আছে ভাই আর টি আর শুধু পঞ্চাশ হাজার টাকায় আর টি আর, অষ্টআশি আটষট্টি শুধু আটষট্টিতে আর টি আর, বা হাজার টাকায় আর টি আর, ঘোড়া মার্কে আর টি আর শুধু পঁচাশি হাজার টাকায়, সাতাত্তর হাজার টাকায় আর টি আর, পঁচাশি হাজার টাকায় আর টি আর, এখানে পঁচাত্তর হাজার টাকায় আর টি আর, আটষট্টি হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় এখানে পালসার। ভাই ডিসকভার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, টিভিএস মেট্রো প্লাস শুধু আটান্ন হাজার টাকায়, মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এখানে টিভিএস মেট্রো শুধু আটচল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো আটচল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো আটচল্লিশ হাজার টাকায়। ভাই ভিক্টোর নেন শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, প্লাটিনা নেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই আজকের ধামাকা অফার শুধু আঠাশ হাজার টাকায়, হিরো সিটি ডিলাক্স শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, হিরো স্প্লেন্ডার প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকায়, ওয়ালটন ফ্যাশন শুধু বিশ হাজার টাকায়। ভাই পালসার আছে? জি ভাই পালসার আছে, এমডি শামীম ভাই দেখাবো ভাই। ভাই এখানে একটা ফ্রেশ কন্ডিশনের গ্লামার শুধু পঞ্চাশ হাজার টাকায়। ভাই এদিকে আরো একটা ফ্যাশন শুধু তিরিশ হাজার টাকায়। ওইদিকেও কিন্তু আর অসংখ্য বাইক আছে। এইখানে যে পালসার কমেন্ট করছেন ভাই, এই যে পালসার, দুইটা পালসার, একটা পালসার ষাট হাজার টাকায় রেড কালার, এখানে আরো একটা পালসার শুধু আটষট্টি হাজার টাকায়, আটষট্টি ষাট। ওইদিকের বাইকগুলোই দেখাই দিই, হ্যাঁ শর্টকাট এক নজরে খালি বাইকগুলোই দেখাই দিব। যে যেখান থেকে লাইভ জয়েন আছেন অবশ্যই শেয়ার করে দিবেন। শুধু এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হন্ডা সিবিআর, এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার এস এফ, এখানে পঁচাশি হাজার টাকা পালসার এস, বাহাত্তর হাজার টাকা লিফান কেপিআর, পঁচাত্তর হাজার টাকা লিফান কেপিআর, এখানে লিফান কেপিআর শুধু আটষট্টি হাজার টাকায়, আর কে আর পঁচাত্তর হাজার টাকায়, কারিশমা বাষট্টি হাজার টাকায়, ডিসকভার বাষট্টি হাজার টাকায়, আজকে এপ্রিলিয়া বিরাশি হাজার টাকায়, অরিজিনাল আর ওয়ান ফাইভ আশি হাজার টাকায়, এখানে পঞ্চান্ন হাজার টাকা এপ্রিলিয়া, বাহাত্তর হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান, আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান। এখানে পেয়ে যাবেন আজকে হন্ডা হর্নেট শুধু পঁচাশি হাজার টাকায় হন্ডা হর্নেট। ওইদিকে আছে ভার্সন ওয়ান আরও ভাই শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায়, এখানে পঁচাত্তর হাজার টাকায়, এখানে আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান, এখানে নাইট রাইডার ভার্সন টু ভাই শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, এখানে ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং এর বাইক ভাই শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
টার্বো ভাই নাম্বার করা ডিজিটাল নাম্বারে টার্বো সাঁত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বারে টার্বো শুধু তিরিশ হাজার টাকায়। এখানে বুলেট শুধু তিরিশ হাজার টাকায়, এখানে পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার, এখানে নাইট রাইডার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় নাইট রাইডার ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ। এইদিকের বাইকগুলো ভাই দেখেন ভাই, পালসার এনএস পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। এখানে আছে ভিক্টর আর বত্রিশ হাজার টাকায়, সুজুকি জিক্সার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় জিক্সার ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায় ইউএম, ব্ল্যাক কালার ইউএম মেট্রো আজকে পঞ্চান্ন, বাজাজ বি ফিফটি শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ফোর বি এক লক্ষ বিশ হাজার টাকায়, ডাবল ডিক্সের ফোর বি এক লক্ষ দশ, এক লক্ষ দশ। এখানে ব্ল্যাক কালার আজকে এটাও এক লক্ষ দশ, রেড কালার দুই দুইটা ফোর বি এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, দুইটা এক লক্ষ পনেরো করে। ওইদিকে আর কিছু বাইক আছে। এইদিকে আছে ভাই টিভিএস এক্সেল শুধু আঠাইশ হাজার টাকায় প্রথম টিভিএস এক্সেল, আরেকটা এক্সেল শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, সেম কালার এক্সেল শুধু তিরিশ হাজার টাকায়, এখানে রেড কালার এক্সেল পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই মাইলেজ সেরা স্প্লেন্ডার প্লাস শুধু আঠাশ হাজার টাকায়, ইয়ামাহা আর এক্স আটত্রিশ হাজার টাকায়, এখানে আছে জিপিআই শুধু বাইশ হাজার টাকায়, রেঞ্জার পেয়ে যাবেন আজকে শুধু তিরিশ হাজার টাকায় রেঞ্জার ভাই আজকে শুধু আঠাশ হাজার টাকায়, ভিক্টর আর বত্রিশ হাজার টাকায়, এদিকে রানার চিতা শুধু আটচল্লিশ হাজার টাকায়, এদিকে আজকে এটা অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডাবল ডিক্সের ম্যাকজেট চল্লিশ হাজার টাকায়, এখানে শুধু তিরিশ হাজার টাকায় ভাই মাহিন্দ্রা আড়াইশ হাজার টাকায়, এখানে টিভিএস এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে ইউএম শুধু পঁচাত্তর হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় ইউনিক বাইক আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকা। ভাই সিরাজগঞ্জ থেকে দেখেছি আমাকে একটা আন দেখান চল্লিশ এর মধ্যে। জি ভাই হাঙ্ক বাইক ভাই দেখা যাচ্ছি, যেহেতু ইফতারির সময় গেছে ইনশাল্লাহ রাত্রে ফাটাফাটি ফাটাফাটি অফার নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ। সকালে আমাদের ওই লাইভে জয়েন থাকবেন ইনশাল্লাহ। লাইভে থাকবে সম্রাট ভাই, নিত্য নতুন কালেকশন। এলেক্স উইয়ার তন্মন ভাই কমেন্ট করেছে সব ভুয়া ভুয়া মানে ভাই এত বড় শোরুম দেখে আপনাকে ভুয়া দাম দিচ্ছি, সব ভাই অরিজিনাল দাম। এবং কি আমাদের প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।